তো আজ আমরা সবাই মিলে চলে গেছিলাম অক্ষয় তৃতীয়ার নেমন্তন্ন খেতে। আর দেখতেই পাচ্ছ বিট্টুদা, চিন্ময়, টুপাই, যিশু সবাই আছে। এবার আমরা হাঁটা লাগিয়েছি, কারণ আমাদের চারতলায় উঠতে হবে, গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায়, তো বুঝতেই পারছো কতটা দম লাগবে। তো যাদের বাড়ি পুজো কাকিমার হাতে মিষ্টির প্যাকেটটা ধরিয়ে আমরা সোজা চলে গেলাম ছাদে। তো ছাদে বসে চারদিকে ভিউটা দেখতে দেখতে একটু রেস্ট নিচ্ছিলাম। তো ছাদে এরকম প্রোগ্রাম খুব ভালোই লাগে। আর এখানে কন্টিনিউ একটা কাকা গরম গরম লুচি আমাদের ভাজছিল, আর এখানে ইনি লুচি বেল কী বলে বেলছিল আর পাকিয়ে রাখছিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ গরম গরম লুচি এখানে ভাজা হচ্ছে, যেটা খেতে তো সত্যি খুবই ভালো লাগে। আর এরকম গরম লুচি অনেকদিন পর দেখেও ভালো লাগছে। তো এখানে মেন খাবারগুলো ছিল যেগুলো পরিবেশন হচ্ছিলো, যেগুলো রাখা ছিল। তো আমরা বসে বসে একটুখানি ছাদে ভিউ দেখছিলাম। এই হলো কাকা, যার বাড়িতে আজকে নিমন্ত্রণে আমরা গেছি। তো প্রথমেই চলে এলো লুচি, তোমরা দেখতেই পাচ্ছ গরম গরম। আর গরম গরম লুচির সঙ্গে বেগুন ভাজা, আহা, প্রত্যেকটা বাঙালির কাছে একটা আলাদাই ব্যাপার। তো দেখতে সবাই এখানে খাওয়া দাওয়া মোটামুটি মন দিয়ে দিয়েছে। তারপরেই এলো ছোলার ডাল। তো নতুন করে বাঙালির কাছে লুচি, ছোলার ডাল আর বেগুন ভাজা, এর মাহাত্ম্যটা বলার মতন আমার কাছে ভাষা নেই। কারণ গরম গরম লুচি, তার সঙ্গে গরম গরম ছোলার ডাল আর বেগুন ভাজার আলাদা টেস্ট লাগে। তারপরেই এসে গেল আলুর দম, সবাই দিচ্ছে, আমিও নিলাম। আমিও দু পিস আলুর দম নিয়ে নিলাম থালায়। আলুর দমটা খেতে ভালোই ছিল। তো আলুর দমের পর এলো ঝরঝরে বাসন্তী পোলাও, যেটা খেতেও খুবই ভালো ছিল। তো আজকে মেন যে খাবারের এটাই ছিল বাসন্তী পোলাও, যেটা খুবই ভালো খেতে ছিল। তারপর এলো এরকম পনির, পনিরটা লাজবাব খেতে ছিল। তো মেন কোর্স এই বাসন্তী পোলাও, আলুর দম আর এই পনির অসাধারণ খেতে লাগছিলো। সব কটার টেস্ট অসাধারণ ছিল, কোনোটাই কোনো কিছু বলার নেই, অসাধারণ খেতে। আর এবার আমি নিয়েছি ছটা রসগোল্লা, কারণ রসগোল্লাটা অসাধারণ, যেমন নরম তেমন খেতে। কারণ বাঙালির কাছে রসগোল্লা একটা আলাদা, আর রসগোল্লা বাঙালিরই, এটা নিয়ে কোনো তর্ক হবে না। তো দেখো আমরা ছটা ছেলে দশটা গ্লাস, প্রতিটা গ্লাসে বারবার তরকারি পড়ে যাচ্ছিলো। তো খেয়ে দিয়ে উঠে একটুখানি দাঁড়িয়ে বিশ্রাম নিয়ে নিলাম চারদিকটা দেখতে দেখতে। এবার আমাদের নামার পালা। কাকিমা আমাদের সবাইকে একটা দু লিটার স্প্রাইট দিয়েছে, সেটা আমরা খেতে খেতে সবাই নামছি ফ্ল্যাট দিয়ে। তো বাড়ি যাওয়ার আগে আমার এখানে সোনা দাঁড়িয়েছিল, সোনাকে একটু আদর করে গুড নাইট জানিয়ে বেরিয়ে পড়লাম। শুধু ওকে বললে হবে না, এখানে আরও দুজন তিনজন আছে আমার পুচকেগুলো, দেখতেই পাচ্ছ বদমাইশগুলো। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো টাটা।